রমজান চন্দ্রবর্ষের নবম মাস। রমজান শব্দের অর্থ কোনো কিছু আগুনে পুড়িয়ে সোজা করা, যেমন বেত আগুনে পুড়িয়ে সোজা করা হয়, সোনা আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়। রমজান মাসে সিয়াম অর্থাৎ রোজা পালনের মাধ্যমে মানুষ লোভ, লালসা, কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ ইত্যাদি পশুবৃত্তিক ধ্বংস করে সত্যিকারের মানুষে পরিণত হয়। পরবর্তী এগারো মাসের জন্য নিজেকে আল্লাহর সৈনিক হিসেবে গড়ে তোলে। এই কারণে রমজান মাসে রমজান হিসেবে অভিহিত করা যথার্থ হয়েছে। প্রকৃতপক্ষে কুরআনে কারিম ও হাদিস শরীফে যে প্রকার রোজার গুণ কীর্তন করা হয়েছে, যার ফজিলত, গুরুত্ব ও মাহাত্ম্য বর্ণিত হয়েছে, তা কেবল পবিত্র রমজান মাসের রোজা সম্পর্কে। রহমত বা অবারিত অনুগ্রহ, মাগফিরাত বা ক্ষমা ও নাজাত বা মুক্তির মাস রমজান। মুসলমানদের জীবনে রমজান অপেক্ষা অধিক কল্যাণের মাস আর নেই। এই মাস আত্মশুদ্ধি ও সমৃদ্ধি অর্জনের মাস। এই মাসে বিশ্ব মুসলমানদের জন্য প্রশিক্ষণের মাস। সিয়াম সাধনের মাধ্যমে এই মাসে মুসলমানগণ পরবর্তী এগারো মাসে লোভ, লালসা, কাম, ক্রোধ, কামনা বাসনা, হীনতা, নিচতা, পাপ পঙ্কিলতা ও শয়তানি দুষ্ট চক্রান্তের বিরুদ্ধে যুদ্ধের জন্য নিজেকে আল্লাহর সৈনিক হিসাবে গড়ে তোলে। সর্বাধিক বিচারে বিশ্ব মুসলমানের জীবনে রমজান মাস সর্বাপেক্ষা কল্যাণকর ও গুরুত্বপূর্ণ মাস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সবচেয়ে দুর্ভাগা যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের পাপ মোচন করতে পারল না। তাছাড়া তিনটি কারণে রমজান মাসের গুরুত্ব এত বেশি। যেমন এক, এই মাসে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে। দুই, এই মাসে রোজা ফরজ হয়েছে। তিন, এই মাসের মধ্যে রয়েছে কদরের রাত। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো, আমরা জানি এই রমজান মাসে তোমার বেশি বেশি করে ইবাদত করতে পারি এবং সম্পূর্ণ রোজা রাখতে পারি। আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।